Bakbar Ali. We want justice! We want justice! আন্দোলন হচ্ছে, খুবই আসলে ভয়াবহ অবস্থা। যে একজন মনে অসুস্থ হয়ে পড়ছে, আন্দোলন করতে করতে যাই। একদম রোড ফুল ফাঁকা। আসলে ভাই, আসলে মানে এতক্ষণ তো অনেক কিছু নিয়ে অনেক কথা বললাম, এই আন্দোলনটা দেখে আসলে একটা কথা বলার ইচ্ছা হচ্ছে, মানে অনেক জিনিসটা আমি ফান করলাম, সেটা হচ্ছে এই যে হচ্ছে এতগুলা মানুষ, এতগুলা ছাত্রছাত্রী জীবন দিল, মানে কিসের জন্য? মানে সবাই হচ্ছে আন্দোলন করছে যেন হচ্ছে সবাই সমান ভাবে সবকিছুতে সুযোগ পায়। আপনার হচ্ছে কোটার কারণে আসলে অনেক জায়গায়, কোটা না, আচ্ছা এখানে মনে হয় আগুন লাগাই দিছে ওরা, এমন কোনো কিছু। মানে এরা যে আন্দোলন করতেছে খুবই ভালো কাজ করতেছে আমার মতে। We want justice! We want justice!